আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, ভিডিওতে বলতেছি যে আসলে অনেকেই শেয়ার চাচ্ছেন যে ভাই একটা শেয়ার দেন, এই মুহূর্তে কোন শেয়ার ক্রয় করা যায়। তা আমি বলতে চাই যে অবশ্যই আমি সন্ধানে আছি এবং অবজারভেশন করতেছি, কিছু শেয়ার কারেকশনও হচ্ছে। আমিও চাই আপনাদের এমন দুই একটা শেয়ার বলতে যেখান থেকে প্রফিট পান। তবে আমি এখন একটা শেয়ারের কথা বা এক টাইপের শেয়ারের কথা আমি বলতেছি যে এই টাইপের শেয়ার একটু খুঁজেন, দেখেন যে আসলে পান কি না। আমি যেহেতু বলতেছি নিশ্চয়ই আছে, এই জন্য এই টাইপের একটি শেয়ার দেখেন ইনশাল্লাহ। হয়তোবা এই টাইপের শেয়ারই সামনে আলোচনা করব, একটু খোঁজ করে দেখেন। আমি একটু তার যে অবস্থান, অবস্থা, ক্যাটাগরি সব কিছু আপনাদের সামনে তুলে ধরতেছি। প্রথমত আর যেহেতু একটু বাহিরেই আছি, এই কারণে আপনাদেরকে একটু শেয়ারের অবস্থানটা বলতেছি। খুব দ্রুত 2-3 দিনের মধ্যেই হয়তোবা একটা শেয়ারের নাম আমি বলতে পারবো। প্রথমত শেয়ারটা দেখবেন বি ক্যাটাগরির, এ অথবা বি ক্যাটাগরির শেয়ার। দ্বিতীয়ত দেখবেন পেইড অফ ক্যাপিটাল এটা 2 কোটির নিচে, পেইড অফ ক্যাপিটাল 2 কোটির নিচে, এ অথবা বি ক্যাটাগরি। ডিভিডেন্ড কম বেশি যাই দিক সেটা দিচ্ছে এবং গত বছরও দিয়েছে। সঙ্গে সঙ্গে আপনার প্রাইসটা, দামটা অবশ্যই 20 টাকার নিচে, 2 কোটি শেয়ার 20 টাকার নিচে, এ অথবা বি ক্যাটাগরির শেয়ার, এবং ওভারঅল শেয়ার 3 কোটির বা 3 কোটি বা তার নিচে, হ্যাঁ, এই জাতীয় শেয়ার দেখেন দুই একটা যদি পান তাহলে এই শেয়ারগুলাতে বা এই শেয়ারে এন্ট্রি দিন, ইনশাল্লাহ প্রফিট মাস্ট বি হবে। কারণ প্রথমত শেয়ার কোয়ান্টিটি কম, 3 কোটি বা তার নিচে সর্বমোট। দ্বিতীয়ত পাবলিক হোল্ডিং 2 কোটির নিচে শেয়ার। তৃতীয়ত শেয়ারটা এ অথবা বি ক্যাটাগরি। চতুর্থত ডিভিডেন্ড দেয় এবং ডিভিডেন্ড পেইড, এরকম শেয়ার আপনারা দেখেন ইনশাল্লাহ মার্কেটে আছে 20 টাকার নিচে। এই শেয়ার দেখেন, পেলে এন্ট্রি দিলে দেখবেন লো পেইড, ক্যাটাগরি জেড না, এরপরে ওভারঅল শেয়ার কোয়ান্টিটি কম, পাবলিক হোল্ডিং কম, দামও 20 টাকা বা তার নিচে, এরকম শেয়ার দেখলে ইনশাল্লাহ দেখবেন আপনারা এইখান থেকে 4-5 টাকা হলেও একটা গ্যাপ বা নসিবে ভালো থাকলে 10 টাকা গ্যাপও কিন্তু পেয়ে যেতে পারেন। দেখেন ইনশাল্লাহ খুঁজলে, একটু খুঁজলে কিন্তু পাওয়া খুব বেশি কঠিন নয়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।